সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আজকে মাছের ভিডিও দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাছ চাষি ও খামারি ভাইয়েরা, প্রতিনিয়ত আমরা যে জেনে থাকি যে ভিয়েতনামি কৈ মাছের চাষের সময় বা কোন সময় চাষ করলে লাভবান হওয়া যায়। বিশেষ করে এখন কিন্তু নতুন এই বছরের নতুন ভিয়েতনামি কৈ মাছের পোনা উৎপাদন করা হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে পোনাগুলো নিতে পারেন। সাধারণত যদি এখন থেকে নতুন পোনা থেকে শুরু করেন ছাড়া, তাহলে আপনার বছরে তিনটা চাষ করতে পারবেন। মাত্র নব্বই দিনে আপনি দেখা গেছে যে ভিয়েতনামি কৈ মাছ বাজারজাত করা সম্ভব হয়। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা নিতে পারেন। তাছাড়াও আমাদের কাছে আরও অন্যান্য জাতের মাছের পোনা পেয়ে যাবেন, শুধু ভিয়েতনামি কই না। এই ভিয়েতনামি কইগুলি আপনার কেজিতে তিন হাজার বা পঁচিশশো লাইনের হয়ে যাবে। যদি আপনারা যান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তাছাড়াও ভিয়েতনামি কৈ মাছের চাষের পুকুর ব্যবস্থাপনা বা কিভাবে খাওয়াবেন, মাছগুলি কিভাবে পরিচর্যা করবেন, বিস্তারিত সকল বিষয়ে আমরা আলোচনা করে থাকি। সাধারণত ভিয়েতনামি কইগুলি আপনার নব্বই দিনে যা চাষ হয়ে থাকে, তার মধ্যে অন্যতম কারণ হলো ভিয়েতনামি কৈ মাছের পুকুরের আপনার দেখা গেছে যে ভালো করে গভীরতা পুকুর লাগবে এবং কি এই পুকুরগুলিতে আপনার তিন থেকে চার ফিট পানি যাতে থাকে পুকুরে, এরকম একটা পুকুর নির্বাচন করতে হবে। তাছাড়াও আপনারা ভিয়েতনামি কৈ মাছের পুকুরে দেখা গেছে যে পানিগুলি আপনি গাঢ় রাখার জন্য চেষ্টা করবেন। যদি পাতলা পানি হয় সেই ক্ষেত্রে ভিয়েতনামি কৈ মাছের রোগ বালাইয়ের আশঙ্কাটা একটু বেড়ে যায়। এই জন্য আপনারা শীতকালে চাইবেন যে পানিটা একদম গাঢ় রাখার জন্য। যদি পানিটা গাঢ় থাকে তাহলে মাছের কোনো রোগ বালাই হবে না, আপনি চাষে ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন। আর বিশেষ করে খাবারের মাধ্যমে কিন্তু আপনার এই পানিগুলি গাঢ় হয়ে যায় বেশিরভাগই। যদি আপনি প্রতিদিন রেগুলার খাবার দেন মাছকে, যদি পর্যাপ্ত পরিমাণে খাবার খাওয়ান, তাই খাবার থেকে কিন্তু পানিটা অনেকটা টেম্পারিং হয় এবং কি কালার হয়ে থাকে। তাছাড়া আপনারা বিভিন্ন প্রোবায়োটিক আছে, ওইগুলি ব্যবহার করে কিন্তু আপনার পানি কালার করতে পারেন। তারপরে পানিটা মেইন হলো পানিটা, কৈ মাছের পানি যদি আপনার কালারিং থাকে তাহলে মাছগুলি খুবই সুস্থ সবল থাকে এবং কি তাড়াতাড়ি সাইজ হয়ে থাকে। তা আপনারা অবশ্যই ভিয়েতনামি কৈ মাছের পরিচর্যা বিষয়ে তথ্য পরামর্শ জানতে এবং কি মাছের পোনাগুলি যদি সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।